জমি জমার সমস্যা ইদানিং দীর্ঘদিন মামলায় জর্জরিত হওয়ার পরে আওয়ামী লীগের সময় আমরা মামলাতে রায় পাইছি এবং ডিগ্রি জারিও করা হয়েছে, খাজনা খারিজ মিসকেস করিয়া খাজনা খারিজ করা হয়েছে। করার পরে তেইশ সালে এরপরও আমরা জমিতে যাইতে পারি নাই। মিজানুর চেয়ারম্যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ক্ষমতার বলে এখনও ধরে রাখছে। জমিতে মার্কেট আছে, ওই বাজারের মসজিদের সংলগ্ন
জমিটা কত শতাংশ?
জমিটা। আমাদের পুরাটা অর্ধেক যেটা সেটা হলো সাড়ে এগারো শতক, তার মধ্যে মসজিদের ভিতরে দেড় শতক ঢুকছে, তো ওটা আমরা দাবিদার করি না, খাজনা খারিজ করা আছে। আর বাকি অবশিষ্ট দশ শতক, এই দশ শতকে আমরা দাবিদার করি
মানে উদ্ধার করার জন্য।
উদ্ধার করার জন্য।
এর আগে যে আপনি হাইকোর্টে ডিট করছিলেন, যে ডিটের আপনি যে রায় পাইছেন, সেই ডিটের রায়ের কি হলো?
হাইকোর্টে যে ওরা রিট করছে, ওরা হাইকোর্টের যে রিটটা সেই সম্পর্কে কাগজপাতি আমরা পাইনি, তবে লালমনিরহাট কোর্টে যেটা আসছিল ওটা আমরা জানতে পারি। কিন্তু পিয়নের মাধ্যম দিয়ে যে পোস্ট অফিসে হাইকোর্ট থেকে যে নোটিশটা দেওয়া হয় ওটা আমরা হাতে পাই নাই। ওনারা ক্ষমতার বলে পিয়নের মাধ্যম থেকে ওনারা রাখি, নিজেরাই রাখছে।
এই যে যে মিজু চেয়ারম্যানের কথা বললেন, উনি তো বাংলাদেশ আওয়ামী লীগের কালীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক ছিল, তার সাথে চলবলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল।
জি, চেয়ারম্যান, জি।
ইনি কি আপনার কোনো ধরনের হুমকি বা
আমাদেরকে অনেক হুমকি দিছে, অনেক ভয় দেখাইছে, অনেক অত্যাচারও করছে। এ যাবত নয় দশটা মামলায়ও আমাদেরকে জড়িত করিয়া প্রতিপক্ষের সাথে ছিল।
এই যে আমরা জানতে চাই, এই যে আপনাদের যে দশ এগারোটা যে মামলা করলো, এই মামলাটা কিসের ভিত্তিতে করলো?
হুম, এটা ওই আমার যার সাথে মামলাটা চলছে সে হলো প্রতিপক্ষ। প্রতিপক্ষকে উনি ক্ষমতার বলে, শক্তির বলে প্রতিপক্ষের পিছনে উনি লিড করছে, আর ওই প্রতিপক্ষ আমাদেরকে এই দুর্বলতার সুযোগ নিয়ে অনেক কিছু হয়রানি পেরেশানি করে। যেমন এমনও করা হয়েছে যে আমাদের বাড়ি হলো নিথক মৌজা, উনি নিথক মৌজাকে শিয়ালখোওয়া মৌজা দিয়েও আমাকে এডিএম কোর্টে মামলা দিছে।
এই যে আপনার যে দশ এগারোটা মামলা দিছে, সে মামলাটা কি কি মামলা ধারণ করছে?
হ্যাঁ, এই মামলাটা জমি সম্পর্ক ধারণ বা একটা পারিবারিক যদি ঝগড়া হয়েছে তো তাও ওই সূত্রে অন্যজনের সাথে ঝগড়া হয়েছে, কিন্তু আমার বাবাকে সেখানেও জড়িত করছে।
তাহলে এর ভিত্তিতে যে আপনার যে মিথ্যা মামলা দিল একজন চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান থাকাকালীন, এই বিষয়ে আপনি কি বলবেন
হুম, এই বিষয়ে মিথ্যা মামলা দিল, সেটা তো প্রতিপক্ষের মাধ্যম দিয়ে দেওয়া হয়েছে, মিজু চেয়ারম্যান।
বলেন?
বিভিন্ন ক্ষেত্রে আবার জমি নিয়ে প্রতিপক্ষর সাথে মিজু চেয়ারম্যান যেহেতু জমিনটা খায়, সে কিভাবে খাইলো, প্রতিপক্ষ থাকিয়া কীভাবে নিল। আর এখানে দলিল একটায় জমি দুই ভাইয়ের নামে ছিল কেনা সূত্র। এখন এই জমিতে মামলার রায় ডিগ্রিও হওয়ার পর, খাজনা খারিজও হওয়ার পর তেইশ সালে হয়ে গেছে, এরপরও উনি দখলটা ছাড়তেছে না। এখন হাট বাজারের জমি আমরা গরিব মানুষ বিধায় দখলটা পাচ্ছি না।
এখন তো ওনার ক্ষমতা নাই, এই ক্ষেত্রে কি আপনার জমি উদ্ধার হবে না?
এখন ওনার ক্ষমতা নাই কথা সত্য, কিন্তু ওনার পক্ষে অনেক লোকেই, যেমন ক্ষমতাবান লোক ছিল, ওনার পক্ষে অনেক লোকেই সাপোর্ট করে, কিন্তু জমিনের কোনো কাগজ এ পর্যন্ত উনি দেখাইতে পারেনি, কোর্টেও যাইতে পারেনি।
এগারো শতক জমি, সাড়ে এগারো শতক জমি মিজু চেয়ারম্যান আওয়ামী লীগের ক্ষমতায় দখল করে।
সাড়ে এগারো তো দেড় শতক মসজিদের মধ্যে ঢুকছে।
আর দেড় শতক মসজিদে ঢুকছে, ও দেড় শতক আমি বাদই দিছি।